বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের বুকে অবস্থিত এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের নাম সেন্ট মার্টিন দ্বীপ। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় 9 কিলোমিটার দক্ষিণে এবং মিয়ানমারের উপকূল থেকে প্রায় 8 কিলোমিটার পশ্চিমে অবস্থিত একটি প্রবাল দ্বীপ। মাত্র 8 বর্গ কিলোমিটার আয়তনের এই ছোট্ট দ্বীপকে স্থানীয়রা নারিকেল জিঞ্জিরা বলে ডাকেন, কারণ এখানে প্রচুর নারিকেল গাছ রয়েছে। এছাড়াও দ্বীপটির আরেক নাম দারুচিনি দ্বীপ, যা জনপ্রিয়তা পায় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র দারুচিনি দ্বীপ মুক্তির পর। দ্বীপটির ইতিহাস অনেক প্রাচীন। আরব ব্যবসায়ীরা একে জাজিরা নামে চিনতেন। পরবর্তীতে ব্রিটিশ আমলে একজন অফিসারের নামানুসারে এর নাম হয় সেন্ট মার্টিন। বর্তমানে প্রায় 4000-এর মতো মানুষ এখানে বসবাস করে, যাদের প্রধান জীবিকা মাছ ধরা, নারিকেল বিক্রি ও কিছুটা কৃষি। মিঠাপানির স্বল্পতা দ্বীপের মানুষের জন্য বড় সমস্যা হলেও টিউবওয়েল ও কিছু পুকুরই তাদের ভরসা। প্রাকৃতিক বৈচিত্র্যের জন্য সেন্ট মার্টিন দ্বীপ সত্যি অনন্য। এখানে রয়েছে প্রবালের বন, রঙিন সামুদ্রিক মাছ, শামুক ঝিনুক, বিরল প্রজাতির কচ্ছপ এবং নানান প্রজাতির পাখি। এক জরিপে দেখা গেছে, দ্বীপটিতে 66 প্রজাতির প্রবাল, 240 প্রজাতির মাছ এবং 120 প্রজাতিরও বেশি পাখি পাওয়া যায়। এই সমৃদ্ধ জীববৈচিত্র্য সেন্ট মার্টিনকে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হিসেবে বিশেষ মর্যাদা দিয়েছে। প্রতি বছর হাজারো পর্যটক সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণে আসেন। সকালবেলার সূর্যোদয়, বিকেলের সূর্যাস্ত, নীলাভ সাগর, জোয়ার ভাটা আর সমুদ্রের ঢেউ, সবকিছু মিলে এক অপূর্ব অভিজ্ঞতা এনে দেয়। পর্যটকরা এখানে সাঁতার কাটেন, নৌকা ভ্রমণ করেন এবং স্নরকেলিং করে প্রবালরাজি উপভোগ করেন। তবে অতিরিক্ত পর্যটনের কারণে দ্বীপের প্রাকৃতিক পরিবেশ ও প্রবাল প্রাচীর হুমকির মুখে পড়ছে। তাই প্রকৃতি সংরক্ষণের জন্য সচেতন ভ্রমণ জরুরি। ভ্রমণের জন্য নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময় সবচেয়ে উপযুক্ত। বর্ষাকালে সমুদ্র উত্তাল থাকে, ঝড়ঝঞ্ঝা হয়, তখন যাতায়াত কঠিন হয়ে পড়ে। টেকনাফ থেকে নৌকা বা লঞ্চে করেই দ্বীপে যাওয়া যায়। দ্বীপের ভেতরে চলাফেরা হয় হেঁটে, সাইকেলে বা ব্যাটারি চালিত রিকশায়। বিদ্যুতের অভাব থাকলেও বর্তমানে অনেক হোটেল ও দোকান জেনারেটর ও সোলার প্যানেল ব্যবহার করছে। সেন্ট মার্টিন দ্বীপ শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, বরং এটি বাংলাদেশের প্রকৃতি ও জীববৈচিত্র্যের এক অনন্য সম্পদ। যথাযথ সংরক্ষণ হলে এই দ্বীপ আমাদের প্রজন্ম থেকে প্রজন্মে এক অপরূপ প্রাকৃতিক রত্ন হিসেবে বেঁচে থাকবে।